আরে আশ্চর্য, খালি সাকিবের প্রশ্ন করে। আসলে ফিল্মের মানুষকে মানুষ অনেক বেশি ভালোবাসে তো সেজন্যই ট্রল করে। এটা ঠিক বলেছেন যে ট্রল হয়। আসলে ফিল্মের মানুষকে মানুষ অনেক বেশি ভালোবাসে তো সেজন্যই ট্রল করে, বুঝতে পেরেছেন? যেমন ধরেন আমি আমার পেজে কিছুদিন আগে আমি একটা ছোট্ট একটা ক্লিপ ছেড়েছি, সেখানে একজন লিখেছে যে ভাই তুমি কবে নায়ক হইলা, তোমার তো দেখলাম না, চিনলাম না। তো এটার উত্তর আমার কাছে কি আছে? আমি 30 বছর কাটিয়ে দিয়েছি আমার এই ইন্ডাস্ট্রিতে, আমার প্রিয় সংগঠনে, আমার প্রিয় এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটার মধ্যে বাংলাদেশের এমন কোনো হিরো নাই যারা গান করে নাই। জসিম ভাই থেকে শুরু করে মান্না ভাই থেকে শুরু করে আমি, সালমান শাহ, সালমান শাহর প্রথম ছবির গান এখানে হয়েছে, সাকিবের যত নায়ক আছে সবার এখানে গান হয়েছে, বুঝছেন? তা ট্রল যারা করে তারা করবে, আমাদের কাজ আমরা করব, সেটাই হচ্ছে কথা।
ট্রলটা কি আপনাদের কারণে হচ্ছে না সাধারণ মানুষ ইচ্ছাকৃতভাবে করছে?
না না, ট্রলটা নিয়ে তো আমরা এখন চিন্তা ভাবনা করছি না। যার পজিটিভ বলার সে পজিটিভ বলবে, যে নেগেটিভ বলার সে নেগেটিভ বলবে। এটা তো আমি তার মুখে ধরে রাখতে পারবো না। আমাকে কেউ পজিটিভ বলতে পারে, কেউ নেগেটিভ বলতে পারে, এটা যে বলবে তার উপর বর্তায়, আমার উপরে বর্তায় না। আমরা করোনাকে উপেক্ষা করে প্রত্যেককে আমরা হেল্প করেছি, বিভিন্ন রকমের উপহার সামগ্রী দিয়েছি। ইভেন তো আমি ছোট্ট দুইটা ঘটনা বলি, যেমন ধরেন করোনার সময় আমাদের প্রয়াত এন্ড্রু কিশোর দাদা, লেজেন্ড, 500-700 গানের লেজেন্ড, উনি মারা গেছেন। আমরা রাজশাহী গিয়েছি, আমরা চারজন। তখন রাজশাহীতে 100-100 করোনা চলছে। আমরা ওনাকে সমাহিত করেছি। সমাহিত করে রাতে যখন আমি গোসল করে বাসায় ফিরে এসেছি, ভোরবেলায় আমার গায়ে জ্বর আসছে। তা আমি ভাবছি যে হয়তো আমাকে করোনা টাচ করছে। তো বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে জিমে গেলাম, জিম থেকে বের হলাম, তারপরে আর আমার শরীরে কোনো রকমের জ্বর ছিল না। তখন বুঝছি যে আর হয় নাই। সেকেন্ড লাশ আমরা সেকেন্ড লাশ নিয়ে নাড়াচাড়া করেছি, সেকেন্ড লাশ কাঁধে নিয়েছি, সেটা হচ্ছে সাদেক বাচ্চু সাহেব। বাচ্চু ভাই যখন মারা গেল, একটার সময় মারা গেছে, সারাদিন আমরা কবর খুঁজে পাচ্ছিলাম না। তখন সার্টিফিকেট লাগতো যে এইটার জন্য কবর দিতে হবে, নাহলে হবে না। তো বাচ্চু ভাই একটু লেট করে বিয়ে করেছে, তো ওনার বাচ্চাগুলি ছোট ছোট, ওনার বাসা হচ্ছে মালিবাগে। তো বাচ্চারা চাচ্ছিল যে আশেপাশে হলে বাবার কবরটা দেখতে পারবে, কিন্তু কোথাও কবর পাচ্ছে। পরে আমাদের যে তখনকার যে সেক্রেটারি ছিল, সে বিভিন্ন রকমের লাইন আপ করে তালতলার পিছনে 60টা কবরের একটা কবরস্থান আছে, ওখানে ওনার জন্য কবর একটা পাওয়া গেল। সন্ধ্যার সময় আমরা ওখানে একটা মসজিদে জানাজা পড়িয়ে আমরা চারজন নিজের হাতে দাফন করেছি। আমার এই ঈদে একটা ছবি রিলিজ হচ্ছে, অনেক বড় ডাইরেক্টর ছোটকু আহমেদ স্যার, ওনার আহারে জীবন রিলিজ হচ্ছে, সরকারি অনুদানের ছবি। ওটাতে আমি আছি, ফেরদৌস আমার ছোট ভাই, পূর্ণিমা আছে, আমার হিরোইন হচ্ছে শাহানুর, মৌমিতা আছে, জয় চৌধুরী আছে, সুচরিতা আপা আছে, তুষার ভাই আছে। এটা করোনার উপরে গল্প, একদম বাস্তব গল্প। আমার মনে হয় ছবিটা মানুষকে করোনার কথা মনে করিয়ে দিবে এবং ভালো লাগবে। ছবিটার মেকিং অসাধারণ হয়েছে। আমি যে অঙ্গন, মানে যে অফিস, যে ব্লক থেকে আমি সিনেমায় এসেছি, সেটার নাম হলো মেরিনা মুভিজ, এবং ডিরেক্টরের নাম ছিল মনোয়ার হোসেন খোকন, প্রডিউসারের নাম ছিল মোতালেব হোসেন, আমাকে যে ফিল্মে জন্ম দিয়েছে। ওই ব্লকের হচ্ছে ছোটকু স্যার, এজি মিন্টু সাহেব, জসিম ভাই, এরা একটা ব্লকের ছিল। আমি 29 বছর পরে ছোটকু ভাইয়ের সঙ্গে একটা ছবি করছি। আমি আপ্রাণ চেষ্টা করেছি আমার অন্তর দিয়ে আমি যেন ভালো অভিনয় করতে পারি। সবাই বলছে ভালো অভিনয় করছি, এখন দর্শক যদি বলে ভালো তাহলে ভালো। আমি আশা রাখবো দর্শক আপনারা হলে গিয়ে আহারে জীবন ছবিটা দেখবেন। আর 11টা ছবি রিলিজের কথা যেটা বললেন, হ্যাঁ, এখন আপনি বাজারে যদি প্রোডাক্ট বেশি চলে আসে তখন সেখানে ডিভাইড হয়। অবভিয়াসলি রাজকুমার অনেক হল নিয়ে নিবে, তারপরে হয়তো দেখা গেল বাকি ছবিগুলো হয়তো 10টা 12টা 15টা এরকম করে হল পাবে। এখন ওদেরকে দমানো যাচ্ছে না। ঈদের সময় মানুষ একটু ছবি বেশি দেখে, চায় যে আচ্ছা আমারও একটু ব্যবসাটা হোক, একটু নাম ধাম হোক, এই তো।
সাকিবের ছবিগুলো বেশি নেওয়ার কারণটা কি আসলে?
আরে আশ্চর্য, খালি সাকিবের প্রশ্ন করেন। সাকিব এখন বাংলাদেশে, সাকিব হচ্ছে ব্র্যান্ড, সাকিব হচ্ছে বাংলাদেশে একটা সুপারস্টার।
না মানে হলে।
ওর ছবির বাজেট হয় ধরেন 5 কোটি 7 কোটি টাকা, আমেরিকাতে শুটিং হয়। তো এটা তো পৃথিবীর সব জায়গাতে একটা বড় স্টারের ছবি মানুষ বেশি ক্যাচ করে, এটাই তো নিয়ম, তাই না? তো আমি আশা করি সব ধরনের ছবি মানুষ দেখবে, দেখলে যারা ছবি বানাচ্ছে তারা আরো ছবি বানাবে, সেটাই হওয়া উচিত।